আসেন না ভাই, এই ভাই, এদিকে পিছিয়ে আসেন তো।
এইমাত্র নতুন লুকে হলুদ রঙ্গের শাড়ি পরে অনুষ্ঠানে হেঁটে যেতে দেখা গেল। ইতিমধ্যে ভক্তরা মোবাইল দিয়ে ভিডিও করতে দেখা গেল। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শাড়ি পরনে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস অনুষ্ঠানে। অনেক সুন্দর লাগছে অপু, হলুদ রঙের শাড়ি পরে অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের। অপু বিশ্বাসের এরকম লুক ও গেট আপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে শাড়ি পরনে অনুষ্ঠানে যেতে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।